আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে লম্বা করে একদল লোকের কথা বললেন যে এরা যখন দিনদার আল্লাহওয়ালা যারা ইসলাম প্র্যাকটিস করে, ওই সকল যুবক অথবা বৃদ্ধ অথবা নারী এর পাশে দিয়ে যখন যায়, তখন তারা তাদেরকে দিয়ে ঠাট্টা করে, উপহাস করে এবং বলে এগুলো দেখ কিছুই বুঝে না, দুনিয়াটা এখনো ওরা উপভোগ করতে পারলো না, আহারে একটু লাল পানি খাইলো না, একটা সিগারেট একটা টান দিতে পারলো না, কি জীবন ওদের, ওরা বুঝে নিন হাউলাই লাদাল্লুন, এগুলো তো পথভ্রষ্ট, কিছুই ওরা বুঝে নাই, একটু ড্যান্সিং করতে পারলো না, একটু অমুকের সাথে আড্ডা দিতে পারলো না, কি জীবন, ওরা লাইফটাকে এনজয় করলো না। এনজয় your life, তোমার জীবনটাকে উপভোগ করো, উপভোগই করলো না। এইভাবে তাদেরকে হাসি ঠাট্টা করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যখন কিয়ামতের দিন হবে তখন এরা এখন উল্টা তাদেরকে কি করবে? হাসি ঠাট্টা করবে। আল জাযাউ মিন জিনসিল আমাল, এটা হচ্ছে কোরআন এবং সুন্নাহর নির্যাস। আপনি যা করবেন আপনার সাথে তাই করা হবে, আপনি যা করবেন আপনার সাথে তাই করা হবে, হয় দুনিয়াতে অথবা আখিরাতে, কোনো না কোনো জায়গায় একই রকম আচরণ আপনার সাথে করা হবে। অতএব আপনিও সেদিন ওই সকল লোকদেরকে দেখে হাসবেন, কিন্তু আপনি ওরা তো হাসবে রাস্তার দাঁড়িয়ে ধারে দাঁড়িয়ে, চিপায় কোনায় দাঁড়িয়ে, অথবা কোনায় কোথাও নষ্ট কোনো জায়গায় আড্ডা দিতে দিতে গিয়ে আপনাকে তারা কথা বলবে। আর সেদিন আপনি মহাসিংহাসনে বসে থাকবেন, আলাল আরাইকি ইয়ানজুরুন, মহাসিংহাসনে বসে থেকে ওদেরকে দেখে দেখে হাসবে, আহারে তোমরা, আমরা কত কথা তোমাদেরকে বলেছিলাম, একটাও শোনোনি, মুচকি হেসেছো, ঠাট্টা করেছো, আমাদেরকে দেখে উপহাস করেছো, আজ তোমাদের কি উপায়, তোমাদের মুক্তির কোনো পথ নাই। এই সকল ব্যক্তিদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন হাল সুউইবাল কুফফারু মা কানু ইয়ামালুন, কাফেররা তারা যা করেছে তাই তো তাদেরকে প্রতিদান দেওয়া হবে, এর বাইরে তো তারা প্রতিদান পাবে না। সেই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এমন একটি সময় আসবে, এটা কিয়ামতের আলামত, লোকেরা যা সুন্নত তাকে তারা বেদাত মনে করবে, যা কিছু বেদাত তাকে তারা সুন্নত মনে করবে। সাহাবায়ে কেরামরা বলেন ইয়া রাসূলুল্লাহ, এটা আবার সম্ভব নাকি, এটা কখন হবে, এটা কিভাবে হবে? তখন তিনি বলেন ইযা কাসুরাত কুররাউকুম ওয়া কাল্লাত উলামাউকুম ওয়া ফুকাহাউকুম, যখন এমন একটি সময় আসবে যখন কারীদের সংখ্যা বাড়বে, হাফেজদের সংখ্যা বাড়বে, তথাকথিত সার্টিফিকেটধারী মাওলানা এবং আলেমদের সংখ্যা বাড়বে, কিন্তু সত্যিকার অর্থে হয় নাই একজন। যখন এরকম সংখ্যা বাড়তেই থাকবে, হাদিস সহিহ হাদিস, ইযা কাসুরাত কুরআউকুম, যখন কুররাউকুম, কুররা অনেক সুন্দর করে কোরআন তেলাওয়াত করতে পারে, অনেক বড় কোরআন, অনেক বড় হাফেজ, ইত্তকারের সংখ্যা বেড়েছে, কিন্তু ওয়াকাল্লাত ফুকাহাউকুম, কিন্তু কোরআনকে সত্যিকার অর্থে বুঝেছে, হাদিসকে সত্যিকার অর্থে বুঝেছে, এরকম লোকের সংখ্যা কমে যাবে। এবং রাসূলুল্লাহ বললেন ওয়া কাসুরাত উমারাউকুম, নেতার সংখ্যা বাড়বে, ওয়াকাল্লাত উমানাউকুম, কিন্তু দায়িত্বশীলদের সংখ্যা কমবে, আমানতদার যার উপর নির্ভর করা যায় এই রকম ব্যক্তিদের সংখ্যা অনেক কমে যাবে সেই সময়ে। এবং সর্বশেষ পঞ্চম বললেন যে কোন একজন ব্যক্তি তখন তার প্রত্যাশা করবে যে তারা আখেরাতের কাজ করবে, কিন্তু আসলে তার মাধ্যমে তারা দুনিয়া চায়। কাজ করে কিসের? আখেরাতের, কিন্তু চায় কি? দুনিয়া। বিশাল বড় মাহফিলে গিয়েছে, এটা তার উদ্দেশ্য হলো আসলে দিন প্রচার করা। যাওয়ার আগে বলছে 1 লাখ টাকা যদি আগে না দেন তাহলে আমি যাবো না।
1 লাখ টাকা যদি আগে না দেন তাহলে আমি যাবো না। আপনি বলবেন তার কি টাকা চাওয়া জায়েজ নাই? টাকা চাওয়া তো জায়েজ, আমি সে কথা বলিনি, কিন্তু একটা কন্ডিশন তিনি দিলেন যে এটা না হলে আমি ইন আজরিয়া ইল্লা আলাল্লাহ, আমার প্রতিদান তো কেবল দেবেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে তাদের মধ্য থেকে একদল লোক হতে হবে যারা তাদের বাড়িঘর থেকে বের হয়ে যাবে, তারা দ্বীনি জ্ঞান অর্জন করবে। লিয়াতাফাক্কাহু ফিদ্দিন ওয়া লিয়ুনজিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। তারা দ্বীন এর জ্ঞান অর্জন করে এলাকাবাসীর কাছে ফিরে এসে তাদেরকে দ্বীনের কথা বলবে, যেন তারা দ্বীন বুঝে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় পায়। এই কাজটি হয়নি। অতএব অলতুমিসাতি দুনিয়া বি আল আখিরা বি আমালিল আখিরা, কাজ করবে দেখা যাবে প্রকাশ্যে আখিরাতের কাজ, কিন্তু আসলে উদ্দেশ্য কি? দুনিয়া। এই পাঁচটি ঘটনা যখন ঘটবে তখন তুমি কিয়ামত মনে রাখবে, তখন কিয়ামত খুবই কাছাকাছি। আমি কিন্তু কাছাকাছি মানে আর 2-3 বছরের মধ্যে ঘটবে এই কথা বলিনি। কখন ঘটবে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া কেউ জানে না। ওয়া ইনদাহু ইলমুস সাআতি ওয়া ইনদাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লা হু ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়ালামু মা ফিল আরহাম। কিয়ামত কবে হবে এটা কেবলমাত্র কে জানেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আর কেউ জানেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন থেকে 1500 বছর আগে বলেছেন ওয়া দুনুবি মিনাস সাআ, আমাকে আল্লাহ পাঠিয়েছেন কিয়ামতের খুব কাছাকাছি সময়। কত বছর গেছে এর মধ্যে? 1500, আরো কতশো বছর যায় এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। তার মানে এখন আপনি মনে করলেন যে কিয়ামত তাহলে অনেকদিন হবে, তাহলে আরেকটু ফুর্তি ফ্যাশন করে নেই, এরকম নাকি? নো, যখন যে মারা যায় তখন তার কিয়ামত, যে যখন মারা যায় তখনই কি তার কিয়ামত। অন্যের কিয়ামত নিয়ে আপনার চিন্তা করে লাভ কি? নিজের কিয়ামত নিয়ে চিন্তা করুন, নিজের কিয়ামত কবে অনুষ্ঠিত হবে।